রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে স্বাগতম। যারা এইচএসসি অনলাইনে আবেদন করেছিলে তাদের যে রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্টটি, সেটি মানে খুব অল্প সময়ের মধ্যে প্রকাশিত হতে যাচ্ছে। অর্থাৎ আমি তোমাদের সাথে যখন কথা বলছি ঠিক এর ঠিক ছয় থেকে সাত ঘন্টা পরে তোমাদের যে কাঙ্ক্ষিত যে রেজাল্ট, সেই রেজাল্টটি কিন্তু দিয়ে দেবে। তো দিয়ে দিলে তুমি কিভাবে দেখবা সেটা একটা ব্যাপার আছে, আর হচ্ছে দিয়ে দেওয়ার পরে অনেক টেনশন থাকে, ঠিক আছে, আমি কিভাবে কি করব। অর্থাৎ দিয়ে দেওয়ার পরে বেশ কিছু প্রসেস রয়েছে। তোমার কলেজ যদি চয়েস হয় আলহামদুলিল্লাহ, চয়েস যদি না হয় সেক্ষেত্রে মাইগ্রেশনের ব্যাপার রয়েছে। তো এরপরে হচ্ছে তোমাকে পেমেন্টের একটা ব্যাপার আছে, নিশ্চয়ন করার পরে তিনশো পঁয়ত্রিশ টাকা লাগে সাধারণত নিশ্চয়ন করতে। সেই বিষয়গুলো নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা, তাহলে সম্পূর্ণ তথ্য পাবা ইনশাল্লাহ। তো চলো,
প্রথমে যে রেজাল্টটা দেবে সেই রেজাল্টটা দেখতে হবে তোমাকে X I class admission dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমার রেজাল্টটা দেখতে হবে। রেজাল্ট দেখার জন্য তোমার যে একটা লগ ইন আছে, অর্থাৎ তোমার যে আইডি পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়েই কিন্তু তোমাকে কি করতে হবে, লগ ইন করতে হবে। কলেজ লগ ইনও কিন্তু করতে হবে। এখান থেকে গিয়েই তোমার রেজাল্টটা দেখে নিতে হবে। দুই নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে রেজাল্ট পাওয়ার পর যদি তোমার পছন্দের কলেজে তুমি চান্স না পাও, চিন্তার কোনো কারণ নাই। এইচএসসি ভর্তিতে Migration System রয়েছে। মাইগ্রেশনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে তোমার বেশি পছন্দের কলেজে তুমি চলে যেতে পারবে। তবে শর্ত হলো তুমি যে কলেজগুলোতে প্রথমে তালিকায় দিয়েছিলে শুধু সেই কলেজগুলোতেই মাইগ্রেশন হবে। মাইগ্রেশন সম্পূর্ণ স্বয়ংক্রিয়, তাই এর জন্য নতুন করে আবেদন করার দরকার নেই। তবে মনে রাখতে হবে, একবার মাইগ্রেশনের মাধ্যমে অন্য কলেজে চলে চলে গেলে আগের কলেজে আর ফিরে আসার সম্ভাবনা নাই। তো তুমি এখানে দেখো, আমি একটু দিয়ে দিয়েছি যে বেশ কিছু কলেজ, অর্থাৎ এই নিচের থেকে কিন্তু উপরে যাওয়া যাবে, কিন্তু উপর থেকে নিচে যাওয়া যাবে না। অর্থাৎ এখানে আমি লিখেছি সরকারি ব্রজলাল কলেজ, এই ব্রজলাল কলেজ থেকে তুমি কিন্তু চাইলে পিসি কলেজে আসতে পারবে না। দুইটি মাইগ্রেশন রাউন্ড আছে। প্রথম মাইগ্রেশনের ফল আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ দ্বিতীয় মেধা তালিকার সাথে দেওয়া হবে। আর হচ্ছে দ্বিতীয় মাইগ্রেশনের ফল তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তৃতীয় মেধা তালিকার সাথে দেয়া হবে। এইচএসসি ভর্তির রেজাল্টে যদি তোমার পছন্দের কলেজ তুমি পেয়ে যাও, তবে তোমাকে সেটি নিশ্চিত করতে হবে। এর জন্য নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে গিয়ে ভর্তি ফি পরিশোধ করতে হবে, যেমন bKash, Rocket বা নগদের মাধ্যমে। তুমি টাকা জমা দিলেই সিস্টেমে সেটি নিশ্চিত হয়ে যাবে। কিন্তু যদি সময় মতো টাকা জমা না দাও তাহলে তোমার ভর্তির সুযোগ বাতিল হয়ে যাবে। আমি আবারও বলতেছি, অনেকে কিন্তু চান্স পায় কিন্তু নিশ্চিত করে না, নিশ্চয়ন করে না এবং টাকাটাও জমা দেয় না। যার কারণে আমি নিজে চাক্ষুষ দেখেছি যে অনেকের ভর্তি কিন্তু হতে পারে না এই কারণটার জন্য। আবারও বলতেছি, ভর্তি নিশ্চয়ন করে টাকা জমা দিতে হবে কিন্তু অনলাইনে, ঠিক আছে?
সর্বশেষ প্রথম মেধা তালিকা প্রকাশিত হবে এবং নির্বাচিত শিক্ষার্থীরা বিশ থেকে বাইশ আগস্টের মধ্যে নিশ্চিত করতে হবে ভর্তি। এরপর দ্বিতীয় তৃতীয় ধাপের মেধা তালিকা প্রকাশ হবে এবং চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া চলবে সাত থেকে চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অবশেষে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো
তো যারা চান্স পেয়েছো তাদের জন্য শুভকামনা। তারা সুন্দরভাবে ভর্তি হওয়ার যে প্রসেস বলে দিলাম, এই প্রসেসে ভর্তি হওয়ার চেষ্টা করো। অবশ্যই কিন্তু আবারও বলে দিচ্ছি, নিশ্চয়ন না করলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। তোমার নিশ্চয়ন প্রক্রিয়াটা সম্পন্ন করে তুমি কলেজে ভর্তি হওয়ার দৌড়ে সবার চেয়ে এগিয়ে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।